আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন একটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগত। ভিউয়ার্স, আপনারা আমার চারপাশে দেখতে পাচ্ছেন কমলার গাছ, প্রচুর পরিমাণে কমলার গাছ, প্রচুর পরিমাণে কমলা ধরে আছে। তো এই যে কমলা, আসলে আমাদের দেশে বিভিন্ন জায়গায় বর্তমানে এই চাইনিজ ম্যান্ডারিন জাতের কমলাগুলো চাষাবাদ হচ্ছে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে আমাদের দিনাজপুর অঞ্চল। দিনাজপুর অঞ্চলে দিনাজপুর জেলায় পার্বতীপুর উপজেলায় এই কমলাটা চাষ হচ্ছে। তো আমার সাথে রয়েছেন কমলা বাগানের মালিক মোহাম্মদ মোর্শেদ আলম ভাই। তো আমরা আজকে তার কাছে শুনবো তার এই বাগানের পুরো হিস্ট্রি, সফলতার গল্প, তিনি মার্কেটে কেমন সাড়া পাচ্ছেন, বাধা বিপত্তি কি ধরনের ছিল, কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এবং বর্তমানে তিনি মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে কি কি পদ্ধতি অবলম্বন করছেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি, বিস্তারিত এই ভিডিওতে আশা করি আপনারা যারা কমলা চাষ নিয়ে আগ্রহী রয়েছেন তারা অনেকটা উপকার পাবেন এবং অনেক তথ্য পাবেন। চলুন তাহলে আমাদের মূল পর্বে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
মোর্শেদ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মোর্শেদ ভাই, এই যে আপনার এখানে বাগান দেখতে পাচ্ছি, তো অনেকের মুখে শুনেছি যে কমলাটা আমাদের দেশের মাটিতে হয় না, টক হয় বা স্বাদ ভালো হয় না, একটু গন্ধ হয়, কিন্তু আপনার এই বাগানে প্রচুর কমলা ধরে আছে এবং দেখেন যে কমলার সাইজও অনেক ভালো।
জি।
আমরা যেটা জানি যে চাইনিজ ম্যান্ডারিন কমলা, এই কমলার সাইজটা অনেক ভালো আসছে।
হ্যাঁ,
আর মোটামুটি মিষ্টান্নটাও একবারে খুব কড়া মিষ্টি না, কিন্তু মিষ্টান্নটা ভালো আছে আমরা যেটা শুনেছি।
হ্যাঁ, ভালো আছে।
ইভেন আমি বাজার থেকে আসলে এই এখানে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের নিকটবর্তী একটা বাজার রয়েছে খোলাহাটি ক্যান্টনমেন্ট বাজার, সেখানে একজন বিক্রেতা কমলা বিক্রি করছিলেন। সেখানে এই যাতে যখন আমি কমলাটা দেখি তখন আমি আগ্রহ প্রকাশ করি যে এই কমলা তো বাইরে থেকে আসার কথা না, কারণ এরকম সবুজ আভাব থাকার কথা না, সাধারণত আমাদের দেশেই এটা উৎপাদন হচ্ছে।
জি জি।
তো আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে ভাই কোথায় হচ্ছে, তখন আমাকে তিনি এই খয়েরপুকুর হাটের এই ঠিকানাটা দিয়েছেন এবং এই মোর্শেদ আলম ভাইয়ের নাম্বার তিনি দিয়েছেন আমাকে। আমি তারপরে তার সঙ্গে যোগাযোগ করে আসলে এখানে আসা। তো ভাই আমি একটু মানে ব্যাকে চলে যাই, আপনার এই বাগানের বয়স বর্তমানে কত?
বর্তমান বয়স চার চার বছর হচ্ছে।
চার বছর।
চার বছর। তো আমি যদি একটু ব্যাক হিস্ট্রিতে যাই, এই চার বছর আগে আপনি চারা কোথা থেকে সংগ্রহ করেছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসা হয়েছে এটা।
মূলত চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গার জীবননগরে।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা জানি অনেকে যে চুয়াডাঙ্গা জীবননগরে একজন এই কমলা চাষি রয়েছেন ওমর ফারুক, যার এই কমলা সারা দেশে সাড়া ফেলেছে এবং উনি সারা দেশে চারা সাপ্লাই করেছেন।
হ্যাঁ, উনি সারাদিন চারা সাপ্লাই করেছেন।
তো আমরা বিভিন্ন জায়গায় আবার এই চারাগুলো অনেকে নিয়ে আবার অনেকে প্রতারিত হয়েছেন, কারণ এখানে কি কারণটা আছে সেটা আমরা জানবো যে আসলে কেন ফলটা করেছে বিভিন্ন জায়গায়। এবং এই দেখতে পাচ্ছেন যে আমাদের এখানকার মাটি কিন্তু খুব একটা অম্লীয় নয়, খুব একটা ক্ষারীয় নয়, বেলে দোআঁশ মাটি। তবুও কিন্তু এই মাটিতে যেহেতু কমলা চাষ করতে গেলে একটু অ্যাসিডিক মাটি লাগে, একটু অ্যাসিডিক মাটি প্লাস হচ্ছে চুয়াডাঙ্গা মাটি যেমন একটু একটু কঙ্কর দানা রয়েছে, পাশাপাশি একটু অ্যাসিডিটি ভাব রয়েছে, সেই মাটিতে কমলাটা খুব পারফেক্ট হয়।
হ্যাঁ, পারফেক্ট হয়।
তো তবুও আমাদের এখানে কিন্তু বেলে দোআঁশ মাটি তবুও কিন্তু এখানে পারফেক্ট হচ্ছে। তো পিএইচ মান বিবেচনায় কিন্তু এটা আসলে এই জায়গায় চাষ হওয়ার কথা ছিল না, তবু আমাদের এখানে কিন্তু যেহেতু এটা সবজির বেড, আসলে কিন্তু এরকম সাইট্রাস যে গ্রোথের যে কমলা রয়েছে সেটা কিন্তু মানে চাষ করাটা একটু রেয়ার, যদিও মালটা হয় কমলাটা একটু রেয়ার।
ছিল না।
তো যাই হোক ভাই, আমি একটু আসি যে ওমর ফারুক ভাইয়ের কাছ থেকে আপনি যখন চারা সংগ্রহ করেছিলেন, আসলে ওনার খবরটা আপনি কিভাবে পেয়েছিলেন?
বড় ভাই আছেন যিনি, মানে অনেক ফোনে দেখার, ভিডিও দেখার কারণে, ইউটিউবে দেখার দেখাতে উনি আগ্রহ হয় আর কি, আগ্রহ দেখাতে দেখার জন্য যায় ওনার ওইখানে।
আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখার
যাওয়ার পর দেখাতে আগ্রহ হয় কিনা আমাদের বাসায় প্রথমে আসে লাগায়, লাগানোর পর দেখতে ছিল হয়েছিল, কিন্তু ওগুলা টক ছিল।
মানে এট ফার্স্ট আপনি আপনার বাসায় ট্রায়াল দিয়েছিলেন?
হ্যাঁ, বাসায় ট্রায়াল দিয়েছিলাম। ট্রায়াল দেওয়ার পর ওগুলা অনেক প্রচুর ধরছিল, কিন্তু ওই চারাটা মানে মূল চারা না থাকার কারণে টক ছিল।
আচ্ছা
পরবর্তীতে মূল চারা সংগ্রহ করে উদ্যোগ নেয় আর কি এই বাগানটা লাগানোর জন্য।
আচ্ছা,
তো লাভ হোক ক্ষতি হোক সেটা পরে বিবেচনা করবে।
মানে একটা সাহস নিয়েছিলেন একটা উদ্যোগ দিয়ে দেখি আমি করে দেখবো,
সাহস নিয়েছিল উদ্যোগ, হ্যাঁ, করে দেখবো। করে দেখার পর তো লাগানোর পর ধীরে ধীরে তিনটা বছর সময় লাগছে, এর পিছনে প- কঠোর পরিশ্রম করা লাগছে।
কঠোর পরিশ্রম লেগেছে, কারণ অনেক কাঠ খড়ি করে কিন্তু বর্তমানে আপনার এই পজিশনে আপনি আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যেটা শুনলাম আপনার কাছে যে আপনার বাসা ওটা টক হচ্ছিল, তো আসলে টকটা কি কারণে হয়েছিল আপনি আইডেন্টিফাই করতে পারেন?
টকটা হওয়ার কারণ ছিল যে যে চারাগুলা ছিল, আহ, চারা যারা তৈরি করেন তারা হচ্ছে এই প্রক্রিয়া প্রক্রিয়াজাত করার বি- বি- হ্যাঁ হ্যাঁ, সমস্যা ছিল।
চারাটা উৎপাদনে তারা সমস্যা করেছে।
মানে চারাটা যদি প্রক্রিয়াজাত করার পদ্ধতি হচ্ছে যে একটাতে হচ্ছে লেবুতে লাগাইলে ওটা টক হয় আর কি।
আচ্ছা
আর এটা মূল ইয়াত লাগানোর ইয়া হচ্ছে যে জাম্বুরাতে লাগাইতে হয় চারাটা, যারা তৈরি করে তারা মূল হচ্ছে।
আচ্ছা, অর্থাৎ আপনি যেটা বলতে চাচ্ছেন যে যদি এই কমলাটাতে আমরা যে সায়নটা রয়েছে সেটাকে স্টকটাকে যদি আমরা লেবুর চারা নেই মেন মাদার স্টকটাকে, সেখানে যদি আমরা সায়নটা লাগাই তাহলে অবশ্যই সেটা টক হবে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মি- হ্যাঁ, মিষ্টি হবে।
আর যখন আমরা বাতাবি লেবু বা জাম্বুরাতে আমরা যখন এটা গ্রাফটিং করবো তখন এটা মিষ্টি হবে। তো যাই হোক, আপনারা জানতে পারলেন যে আসলে কি কারণে অনেকের জায়গায় অনেকের বাগান করেছেন কিন্তু টক হয়েছে, কেন আপনারা বাগান করে নিরাশ হয়েছেন সেটি বিষয়টা আপনারা জানতে পারলেন। তো যারা এরকম চারা খুঁজছেন, যারা এরকম বাগান করার চিন্তা করছেন, আপনারা অবশ্যই আগে যারা বাগান মালিক রয়েছেন কিংবা যারা চারা সাপ্লাই করেন তাদের কাছে আপনারা শুনে নেবেন যে সেটা স্টকটা সেটা জাম্বুরা নাকি লেবু, সেই বিষয়টা আপনারা শুনে তারপর আপনারা সেখান থেকে বাগান করার পরিকল্পনা করবেন।
জি জি।
তো এখন আমি একটু শুনি যে আপনাদের এখানে টোটাল জায়গাটা কত,
এই জায়গাটা এক একর চব্বিশ শতক।
গাছ কতগুলো রয়েছে?
চারশো পঁয়তাল্লিশটা ছিল, বর্তমান নষ্ট হওয়ার কারণে উম, সাড়ে তিনশোর মতো গাছ।
বর্তমানে আপনার বাগানে বর্তমানে মোটামুটি চার বছর।
চার বছর।
আপনি ফলন কবে থেকে পাওয়া শুরু করেন?
তিন বছরের মাথায়।
তিন বছর মাথায় থেকে আপনি ফলন পান।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথম গাছ করে কিরকম ফলন ছিল?
প্রথম স্বল্প পরিমাণ ছিল, দ্বি- প্রথমবার ছিল স্বল্প পরিমাণ, তারপর দ্বিতীয়ত ক্রমাগত বাড়তিছে, এবার তৃতীয়বার, এবার তৃতীয়বার হ্যাঁ, থার্ড টার্ম পাচ্ছি।
এবার আপনি থার্ড টার্মে আপনি ফলন নিচ্ছেন।
তো যাক, এই যে আপনি যখন বাগান করেছেন, একটা কেউ কোনো উদ্যোগ নিলে সেখানে কিন্তু অনেকের বাধা বিপত্তি আসে।
হ্যাঁ, বাধা বিপত্তি আসে।
আপনার আশপাশের লোকজন আপনাকে নিরাশ করেছিল কিনা?
হ্যাঁ, এগুলা কিচ্ছু হবে না। অনেক নিরাশ করছিল, এগুলা কিছু হবে না, হবে না, এটা বাংলাদেশের মাটিতে হয় না, এগুলা টক হবে, অনেক কিছু নানান ধরনের নানান ধরনের কথা।
কিন্তু আপনারা নিরাশ হননি, আপনারা লেগেছিলেন।
নিরাশ হয়নি, দেখি আমরা দেখি এটা, আমরা মূলত এটা কি হয় না হয় এর এইখানে কি পাই না পাই সেটা চিন্তা করিনি, জাস্ট আমরা এটা নিজের উদ্যোগে করছি। এটা ক্ষতি হলেও আমার আমরা কিছু করতে কিছু করার নাই, আল্লাহর হাতে।
আচ্ছা আচ্ছা, তাহলে সফলতা আসছে আমরা যেটা দেখছি।
আসছে ইনশাল্লাহ, সফলতা আসছে।
And বর্তমানে বাজারে কিরকম সাড়া পাচ্ছেন?
বাজারে সাড়া পাচ্ছি। আর আমাদের এই যে গ্রাম অঞ্চলে এখনো এখনো মার্কেট অনুযায়ী যেমন আড়তে পাঠাইতে পারতেছি না, ঢাকা পাঠাইতে পারতেছি না, এরকম দাম পাচ্ছি না কেন, পাচ্ছি কিন্তু হ্যাঁ হ্যাঁ আসলে
গ্রাম অঞ্চল মানুষ মার্কেটটা হ্যাঁ, পাওয়া যাচ্ছে না। যেমন আমরা জানি যে বাইরে থেকে যদি কমলাটা আসে আমাদেরকে চারশো টাকা কেজি ধরে কিনতে হয়, কিন্তু আমরা যদি এই কমলাটা বিক্রি করতে চাই তাহলে আপনার পাইকারি কত বিক্রি করতে পারছেন লোকালি মার্কেট?
চারশো টাকা কেজি ধরে
লোকাল
লোকাল মার্কেটে ধর দেড়শো টাকা সব মূলত পাওয়া যাচ্ছে,
তাহলে দেড়শো টাকা করে, সর্বনিম্ন দেড়শো টাকা।
সর্বনিম্ন দেড়শো টাকা পাইকারি।
তো আসলে
তা তাতে মনে করেন যে যা খরচে,
এদিকে আপনার লাভ থাকছে কিনা
মানে না, তাতে যে পরিমাণে খরচ সেই পরিমাণে এখনো দাঁড়াইতে দাঁড়াইতে পারিনি, সময় লাগবে।
সময় লাগবে, যেহেতু একটা গাছ অনেক বছর থাকবে। যদি অ্যাটলিস্ট আমরা ধরি যে দেড়শো টাকা করেও যদি ধরি, অ্যাটলিস্ট দেড়শো টাকা করে বিক্রি হয়, আপনার এই গাছ প্রতি অ্যাভারেজে ধরে নিলাম যে আপনার সাড়ে তিনশো গাছ, তার মধ্যে ধরলাম যে তিনশো গাছ আপনার ফলন আছে, এভারেজে কত কত কেজি করে ফলন আসছে?
হ্যাঁ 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 এভারেজে তিরিশ পঁয়ত্রিশ কেজি ধরে।
তিরিশ থেকে পঁচিশ কেজি।
হ্যাঁ
এবারে যদি আমরা দেখি যে দেড়শো টাকা করেও ধরি, তাহলে আপনার অ্যাটলিস্ট আমরা যদি তিনশো গাছ ধরি তাহলে তিরিশ কেজি যদি ধরে তাহলে আপনার প্রায় তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু আসছে।
হ্যাঁ,
তো আহ, আপনার যদি আমরা হিসেব খরচটা ধরি, মানে এখন যদি মধ্যে ধরেন আপনার যে পাইকার আপনার এখান থেকে এসে নিয়ে গেল, সেক্ষেত্রে তো আপনার খরচটা কমে যাবে।
কেয়ারিং খরচ আছে, কস্ট আছে ওইখানে, ঠিক আছে। হ্যাঁ, কমে যাবে।
আর এই আসলে এখানে একটা বিষয় আছে যে আসলে গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে বাগান করা বা সবজি চাষাবাদ করার ক্ষেত্রে এটা কিন্তু বড় একটা আহ, বাধা বা বিপত্তি বলা চলে। কারণ হচ্ছে মার্কেটিং এ যদি আমাদের সঠিক কমিউনিকেশনের ব্যবস্থা না থাকে, পরিবহনের ব্যবস্থা না থাকে, তাহলে কিন্তু আসলে এই কা- চাষগুলো করাতে মানে অনেকটা সমস্যা হয়।
বাজারজাত করার সমস্যা
এই যে আপ- যারা উদ্যোগ উদ্যোক্তা রয়েছেন তারা অবশ্যই আপনার এই জিনিসটা খেয়াল রাখবেন, বাজার ব্যবস্থা যাতে খুব ভালো হয় সেরকম পজিশন দেখে আপনাকে কিন্তু পরিকল্পনা করতে হবে। এবং যদি আপনার ওইরকম ওয়ে না থাকে আপনাকে করে নিতে হবে, কমিউনিকেশন স্কিলটা আপনাকে সেই অর্জন করে আপনাকে সেই ব্যবস্থাটা করে নিতে হবে।
অবশ্যই।
তো এখন বর্তমানে মিডিয়ার যুগ, ইউটিউব, ফেসবুক এর মাধ্যমে কিন্তু মার্কেটিং করা যায়, আপনাকে লেগে থাকতে হবে, তাহলে কিন্তু এটা সম্ভব হবে।
হ্যাঁ, করা যায়।
তো আপনার এক পাইকার থেকে আরেক পাইকার ধীরে ধীরে কিন্তু জিনিসটা বাড়ছে।
হ্যাঁ, বাড়তে থাকবে। হ্যাঁ,
তো যাই হোক, এই যে আহ, আপনার মোটামুটি দেখলাম যে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আছে, এর মধ্যে যদি খরচ টরচ সবকিছু বাদ দিই তা আপনার মোটামুটি এই সিজনে আপনার নিট প্রফিট কত থাকতে পারে? এই যে গাছের পরিচর্যা, লেবার টেবার কস্ট সব মিলে, তাহলে এই যে তেরো লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা আমরা হিসাব করলাম, এটা যদি আপনার খরচ টরচ সব বাদ দিই, নিট প্রফিট আপনার কত থাকতে পারে?
নিট প্রফিট সব কস্ট বাদ দিয়েও মনে করেন যে সাত আট লক্ষ টাকা থাকতে পারে।
সাত থেকে আট লাখ টাকা আপনার নিট প্রফিট থাকবে এই একটা সিজন, একটা বছর।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে এক একর চব্বিশ শতাংশ, এটাতে কিন্তু কোনো সবজি বা কোনো ফসল করে কিন্তু এই যে এত পরিমাণ টাকা কিন্তু আর্নিং করা সম্ভব নয়। তো যদি মার্কেটটা আরো ভালো থাকতো, যদি দেখা যেত না দুইশো পঞ্চাশ টাকাও যদি বিক্রি হতো আপনার পাইকারি, বা দুইশো টাকাও বিক্রি হতো, তাহলে কিন্তু এই টাকার অ্যামাউন্ট আরো বেড়ে যেত, তখন কিন্তু অনেক টাকা আসতো এবং এখান থেকে কিন্তু চাষিও কিন্তু
হ্যাঁ হ্যাঁ, দ্বিগুণ হয়ে যেত, দ্বিগুণ। কিন্তু আমরা বাজারজাতকরণ করতে পারতেছি না। আমাদের এই যে কমলাটা সেম চায়না যেটা ঝুড়িতে বিক্রি করে সেটাই, কিন্তু আমরা এখানে বাজারজাতকরণ করতে পারতেছি না, বাইরে পাঠাইতে পারতেছি না, হাতে পাঠাইতে পারতেছি না। যা-
আচ্ছা, এখানে এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করি, যে এই যে কমলা দেখতে পাচ্ছেন, এই কমলাটা যদি আপনারা সরাসরি এই যে গাছ থেকে এরকম পেরে যদি খান তাহলে কিন্তু অবশ্যই টক পাবেন, কারণ সাইট্রাস জাতীয় বিশেষ করে কমলা কখনোই গাছ থেকে পেরে খেতে হয় না।
হ্যাঁ,
এটাকে অবশ্যই রুম টেম্পারেচারে অথবা ফ্রিজারে দুই থেকে তিন দিন রেখে দিয়ে তারপর খেতে হবে, তাহলে কিন্তু মিষ্টান্নটা চলে আসবে।
দুই থেকে তিন দিনই। হ্যাঁ
এখন যদি আমাদের যদিও টিএসএস মিটার নেই বা আমাদের এখানে যে ব্রিক্স মিটার সেটাও নেই, তো থাকলে কিন্তু আমরা এখানে মানে আসলে বুঝতে পারতাম যে এটা কি পরিমাণ আসছে। তো যেহেতু চুয়াডাঙ্গা সে ওমর ফারুক ভাই, উনি কিন্তু তার ওখানে যে টিএসএস মান দিয়ে মেপেছিলেন সাড়ে দশের মতো এসেছিল, তো একবারে যে খারাপ তা কিন্তু নয়, মোটামুটি মিষ্টান্নটা কিন্তু ভালো।
হ্যাঁ
তো একটা বিষয় আছে যে বাইরে থেকে আমদানি করার তুলনায় আমাদের দেশে উৎপাদন হচ্ছে এবং সেটা আমরা কম রেটে পাচ্ছি, এটাই কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, কম রেটেই পাচ্ছি অবশ্যই।
এটা আমাদের আমদানি নির্ভরতাটা কেটে উঠছে এবং আমাদের পুষ্টির চাহিদাটাও পূরণ হচ্ছে।
পুষ্টির চাহিদাও বাড়তেছে।
তো যারা এরকম উদ্যোক্তা রয়েছেন বা এরকম উদ্যোক্তা হওয়ার চিন্তা করছেন, আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখতে পারেন। অবশ্যই আপনাদেরকে মার্কেটিং অবস্থাটা আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে, পরিবহন ব্যবস্থা ঠিক ঠিক মতো যাতে থাকে সেই ব্যবস্থা রাখতে হবে, আপনার মাটি, জাত এবং আপনার সেটা স্টকটা কেমন, রুটটা কেমন, সেই বিষয়টাগুলো জেনে বুঝে তারপর কিন্তু এরকম সাইট্রাস গ্রোথের ক্ষেত্রে জানতে হবে, যেতে হবে। এবং জাতটা কিন্তু অবশ্যই জান বাঞ্ছনীয়। যেমন আমরা কিন্তু এই যে চাইনিজ ম্যান্ডারিন রয়েছে, এছাড়াও রয়েছে আমাদের এখানে নীলফামারীতে সাতকি কমলা রয়েছে, এছাড়াও রয়েছে দার্জিলিং কমলা।
অবশ্যই। হ্যাঁ, রামভুটান আছে।
এই কমলাগুলো কিন্তু অনেক ভালো, এই কমলাগুলো কিন্তু অনেক ভালো। আমরা এই কমলাগুলো কিন্তু চাষাবাদ করতে পারি, এগুলো কিন্তু মিষ্টি হচ্ছে আমাদের দেশে।
হ্যাঁ
এছাড়াও আমাদের দেশে যে বারিওয়ান মালটা রয়েছে, আসলে আমাদের সমস্যা হচ্ছে যে আমরা কিন্তু বাইরের আমদানির উপর বেশি নির্ভর। হলুদ দেখে আমরা চকচক দেখে পছন্দ করি, এই কমলাটা দেখে যে কেউ বলবে যে এটা দেশি কমলা, স্বাভাবিক, কারণ এটা এক পাশে সবুজ এক পাশে হলুদ।
হ্যাঁ
আসলে যে পাশে রোদ পড়েছে সে পাশে হলুদ হয়েছে, যে পাশে রোদ পড়েনি সে পাশে হলুদ হয়নি, কিছুদিন রাখলে তো হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে হয়ে যাবে।
কিন্তু বাইরে থেকে যখন আসবে তখন আমরা চারশো টাকা দিয়ে কিনবো, কিন্তু এই কমলা আমরা দুশো টাকা দিয়ে কিনতে চাবো না।
কিনতে যাবো না।
এটাই আমাদের হচ্ছে মেন্টালি প্রবলেম, আমাদের মানসিকতার প্রবলেম। আমরা যদি যারা উদ্যোক্তা রয়েছে তাদেরকে আমরা যদি উৎসাহিত করি, তাহলে কিন্তু চাষিরা, উদ্যোক্তারা আরো আগে আসবে, আরো আগ্রহী হবে, আরো চাষাবাদ করার প্রতি উদ্যমী হবে।
আগ্রহী হবে। হ্যাঁ, বাইরে থেকে আনতে হবে না তখন, আমরা আমদানি নির্ভর করতে হবে না, আমরা দেশের চাহিদা দেশেই মিটাইতে পারবো।
আমদানি নির্ভরতা আমাদের কেটে উঠবে দেশে মিটবে, পাশাপাশি আমাদের হচ্ছে এই বৈদেশিক যে রিজার্ভটা আমাদের সেটা কিন্তু বাড়বে, সেটা কিন্তু থেকে যাবে।
হ্যাঁ, বাড়বে,
পাশাপাশি যদি দেখা যায় যে আমাদের প্রোডাকশন অনেক হিউজ হয়, তাহলে কিন্তু তখন আমদানি না করে আমরা এক্সপোর্ট করতে পারি।
এক্সপোর্ট করতে পারবো।
এটা কিন্তু একটা ভালো একটা দিক।
তাও যথেষ্ট পরিমাণ আছে, যা আছে আমাদের আমাদের পক্ষে যথেষ্ট পরিমাণ। মানে এখনো পরিচর্যা অনেক কাজ বাকি আছে আমাদের বাগানে। এইখানে গিয়া দিতে লাগছে।
প্রত্যেকটা গাছে গাছে বাঁশ দিয়ে খুঁটি দিয়ে আটকাইতে, হ্যাঁ, না হলে এমনি এমনি হাটে যাওয়া সম্ভব না।
খুঁটি বাউনি দিতে হতো, হয়তো ছাউনি দিতে, যেহেতু ডালগুলো হেলে হেলে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, কারণ আমি যখন শুট করছিলাম এর আগে তখন কিন্তু ওই আমাদের মাথায় হেলে হেলে নিচে নিচে ধীরে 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 করতো, কারণ গাছে কিন্তু এখানে ঠেস দিতে হয়, চার চারপাশে খুঁটি দিয়ে বাঁশ দিয়ে একটু মাথার মতো করে খুঁটি দিতে হয় যাতে গাছটা ডালগুলো ভেঙে না যায়।
এবার আরো ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, খুঁটি দিয়ে বাঁশ দিয়ে মাথার মতো করে দিয়ে ডালগুলা হম ভেঙে না যায়।
কারণ এখনো তো ফলন কম আছে, দু চার বছর পর গিয়ে আরো অনেক ফলন হবে, তখন কিন্তু গাছগুলি ডালগুলো ভেঙে ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তো এই চার বছরের মাথায় যে ফলনটা আসছে ওটা যদি আরো ভালো পরিচর্যা করা যেত তাহলে কিন্তু ফলনটা আরো বাড়তো।
হ্যাঁ, আরো ভালো, আরো বাড়তো।
আর আমরা জানি যে সাইট্রাস গোত্রের শুধু নয়, যে কোনো ধরনের ফল বাগানে জৈব সার কিন্তু খুবই দরকার।
হ্যাঁ,
জৈব সার যত বেশি আমরা পরিমাণে দিতে পারবো তাহলে কিন্তু আমাদের ফলনটা তত বেশি পরিমাণে বাড়বে। তো যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য আপনার কোনো মেসেজ আছে কি?
উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য মেসেজ হচ্ছে তারা ভালোভাবে জেনে বুঝে আহ, দেখে শুনে আহ, ভালো মানে জাত নিয়ে আসে, তারপর আহ, মানে বাগান করার পরিকল্পনা করবেন। না জেনে শুনে বুঝে হুট করে একটা ডিসিশন নিলে বিপদে পড়ে যাবেন। আপনারা আগে নিজেরা স্কিল ডেভেলপ করবেন, তারপর বাগান আর কি লাগানোর পরিকল্পনা করবেন।
আচ্ছা, এখন যাই হোক, আমরা এখানে কয়েকজন লোককে পেয়েছি, তো আমরা একটু তাদের মুখে শুনবো যে আসলে কমলাটা মিষ্টি কিনা। তো আমরা একটু কমলাটা খাচ্ছি আমার হাতে, এটা খুলেও দেখবো যে আসলে এটা মিষ্টি হচ্ছে কিনা। তো আপনারা এর আগে তো এখান থেকে কমলা নিছেন, তো এখানে আপনারা মিষ্টান্ন কেমন পেয়েছেন?
হ্যাঁ, নিছি।
বাইরে কমলা এবং এই কমলা মিষ্টি ভালো রয়েছে।
না, মিষ্টি ভালোই আছে।
তো দেখি আমরা সকলে একটু এই কমলাটা খেয়ে দেখবো। প্রথমে আপনি নেন, তারপর আপনি নেন এক পিস, নেন আপনি এক পিস, আপনি পান খাচ্ছেন, আচ্ছা আপনি এক পিস নেন, ভাই আপনি এক পিস নেন, আর আপনি একটু খেয়ে বলেন আমার মুখের কথা পরে আপনাদের কাছে কেমন।
পান খাচ্ছি তো। না, ভালো আছে।
বিসমিল্লাহ।
প্রথমত আমরা গাছ থেকে পাড়ে খাচ্ছি, কিন্তু এটা
গাছ থেকে পাড়া কমলা কিন্তু মিষ্টান্ন রয়েছে, কিন্তু যথেষ্ট মিষ্টান্ন। এবং যদি রসের কথা বলি, আমি যে একটা কোয়ায় আমি একটু চিপে দেখাচ্ছি যে রসের পরিমাণ, এই দেখুন, এই যে হাত দিয়ে অনেক রস পড়ছে একটা কোয়া থেকে। অনেকে বলেন যে আমাদের দেশে কমলাতে রস হয় না, এই যে আপনার নিজের ভিডিওতে দেখতে পারেন যে আসলে রস হয় কিনা। তো এটা মার্কেটে আপনারা কেমন সাড়া পাচ্ছেন এই যে কমলা নিয়ে যাচ্ছেন?
না, অবশ্য ভালোই বেচা কিনা হয়।
আপনারা যারা কেনে আপনাদের কাছে, আপনারা কিরকম দাম দেয় আপনাদেরকে?
না, ভালোই দাম দিয়ে বেচা কিনা ভালো হয়।
আনুমানিক কত করে বিক্রি করছেন?
আনুমানিক বলতে আমরা তো কিনে খাই, পাইকারি না তো, তারপরেও।
বাইরে থেকে তো আমরা যখন কমলা কিনি তখন তো চারশো টাকা দিয়ে কিনতে হয়, চারশো টাকা কেজি।
হ্যাঁ,
আপনারা এখান থেকে যখন নিচ্ছেন তখন আপনারা কত করে পাচ্ছেন?
এখন হাফ পার্সেন্ট অর্ধেকে দুশো টাকা পাচ্ছে।
অর্ধেকে, তার মানে দুশো টাকায় পাচ্ছেন। এতে আপনার দুশো টাকা বেঁচে গেল, তার মানে আপনি আরো এক কেজি বেশি কমলা পাচ্ছেন, তাই না?
বেশি পাচ্ছি, হ্যাঁ।
তো এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আমাদেরকে যদি এরকম আমদানি না করতে হয়, তাহলে দেশের কমলা যদি এরকম দুশো টাকায় পাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি আমাদের টাকাও বাঁচতেছে।
আচ্ছা, হ্যাঁ।
তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করতে পারেন এবং উপকারী মনে হলে বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন।
এবং আমাদের জন্য যদি কোনো সাজেশন থাকে আমার ইউটিউব চ্যানেলের প্রতি বা আমার প্রতি বা আমার যে কোনো ধরনের কথাবার্তায় যদি আপনাদের কোনো সাজেশন থাকে, ভুল ভ্রান্তি থাকে, তাহলে সেখানে আমাকে অবশ্যই সংশোধন করে দেবেন। চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের সাথে থাকাতে ধীরে ধীরে কিন্তু বর্তমানে আমাদের চ্যানেল কিন্তু দশ হাজার ক্রস করেছে। তা একসময় দেখা যাবে আপনাদের সহযোগিতায় আপনাদের পাশে থেকে কিন্তু এটা লাখ খানেকও ক্রস করবে। তো আপনাদের কাছে সেই দোয়া চাই, সেই প্রত্যাশা চাই এবং আপনাদের কাছে সেই সহযোগিতা চাই, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি এবং এই কমলা চাষি বাগানি ভাইও যেন আরো এগিয়ে যেতে পারে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন এর মাঝে যদি কেউ উদ্যোক্তা থাকেন, কেউ যদি মার্কেটিং নিয়ে কাজ করেন, তাদের প্রতি আমাদের অনুরোধ রইল আপনারা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো এবং ভাইয়ের কাছে আমি শুনে নেবো তার নাম্বার, কিভাবে আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কিভাবে আপনারা বাই রুটে কিভাবে এখানে আসতে পারবেন, যদি ঢাকা থেকে আসতে চান বা চট্টগ্রাম থেকে আসতে চান সেটা আপনারা কিভাবে আসবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেবো। ভাই, আপনার যোগাযোগ নাম্বার এবং আপনার লোকেশন, কিভাবে লোকজন আপনার সঙ্গে যোগাযোগ করবে?
আমার ব্যক্তিগত নাম্বার থেকে যোগাযোগ করবে। আর আমার লোকেশন হচ্ছে তো এক্সাক্ট দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, খয়েরপুকুর হাট।
দিনাজপুর জেলা পুকুরহাট। এখানে যদি ট্রেনে যদি কেউ আসতে চায় সরাসরি পার্বতীপুরে নামতে পারবে, আর যদি কেউ বাসে আসতে চায় সরাসরি আমাদের কিন্তু এই রংপুরে এসে তারপরে এখান থেকে বাসে এসে পার্বতীপুরে ঢুকতে হবে।
পার্বতীপুরে নামবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্বতীপুরে ঢুকতে হবে।
ভাই, আপনার ফোন নাম্বারটা? হ্যাঁ,
Zero one seven double four seven eight seven zero three seven.
তো ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন। যাই হোক, আপনারা জানতে পারলেন যে এই বাগানি ভাইয়ের নাম্বার, যারা আপনারা উদ্যোক্তা রয়েছেন, মার্কেটিং নিয়ে কাজ করেন এবং আপনারা চান যে এরকম কমলা নিয়ে কাজ করবেন, তারা আপনার ভাইয়ের নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখান থেকে আপনার কমলাটা সংগ্রহ করতে পারেন। এবং শুধু আমার মুখের কথা নয় যে ভাইরা কিন্তু এখানে আছে, যদি এনারা কিন্তু আমার আত্মীয় না বা পরিচিত নয়, এই হুট করে এনাদের সঙ্গে আসে কিন্তু দেখা হলো এবং আমরা যে খেয়ে দেখলাম আসলে মিষ্টি আছে কিনা। তো চুয়াডাঙ্গার মাটিতে হয়তো যে পরিমাণ মিষ্টি হতো সেটা পরিমাণ হয়তো একটু কম হবে, কিন্তু তবুও কিন্তু কমলাটা কিন্তু খাওয়ার উপযোগী। এবং বিশেষ করে আমি আমার কিন্তু বাচ্চাকেও খাইয়েছি। এটা কমলা সরাসরি খাওয়া যাবে না, এখন খেলে একটু টক লাগবে, কিন্তু যখন আপনি বাসায় রেখে দুই তিন দিন রাখে দিবেন, তারপর বাচ্চাকে যখন খাবেন তখন কিন্তু অবশ্যই মিষ্টি পাবেন। এবং বাজার থেকে যে কমলা কিনা সেই মিষ্টি আর এই মিষ্টি সেম হয়ে যাবে, কারণ তখন কিন্তু ওই মিষ্টিটা চলে আসবে ধীরে ধীরে।
হুম।
তো যাই হোক, যারা যারা ক্রেতা রয়েছেন, আমি বলবো যারা বাইরে থেকে কমলা আনে বিক্রি করছে তাদের ওই কমলাটা না কিনে দেশি যে উৎপাদন হচ্ছে সেই কমলাটা আপনারা খান, তাহলে আমাদের উদ্যোক্তারা আর বেশি আগ্রহী হবে, বেশি বেশি করে উৎপাদন করবে, তাহলে আমদানি নির্ভরতা কেটে উঠবে, আমাদের দেশ আরো বেশি স্বাবলম্বী হবে। নতুন Bangladesh, Bangladesh two point zero, এই বাংলাদেশকে যাতে আমাদের এই উদ্যোক্তারা আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারে সেই বিষয়টার জন্য আপনারাও সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। সকলকে আবার সালাম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমাদের এই ভিডিওটি শেষ করছি।